আপনাদের আমি একটা আনকমন খাবার দেখাবো। এই খাবারটার জন্য আমি এই উপকরণগুলো নিয়েছি: লবণ, নারিকেল, তারপর একটু আতপ চালের গুঁড়ো, আর নিয়েছি আদা বাটা। এগুলো এখন সবগুলো দিয়ে আমি একটু খাবার জিনিস তৈরি করব, তারপর আপনাদের বলবোটা কি। এই নিয়েছি, সাথে লাগবে হলে মুড়ি, তাই এখানে কিছু মুড়ি নিয়েছি। আর লাগবে হলে দুধ। এখানে এই যে দেখেন দুধ জাল করে একদম ঘন করে নিয়েছি, এটা গরুর দুধ, খেতে খুবই দারুণ হবে। আর নিয়েছি চিনি, এই যে চিনি। আসসালামু আলাইকুম। এখন যাব মেন উপকরণ বানাতে। এখানে একটা পাত্র নিয়েছি, পাত্রটার ভিতরে এখন আমি আগে এটার ভিতরে দুধ গরম করছিলাম, দুধটা অন্য পাতিল ঢেলে আর কি এই পাতিলটা এখন আমি বানাবো। পাতিলটা একদম পারফেক্ট বানানোর জন্য এই যে এখন দুধগুলো দিয়ে দিচ্ছি এখানে, জাল করা দুধগুলো। এই যে দেখেন, এখন আমি পরিমাণ মতো দুধ দিয়ে দেবো আর কি, আমরা চারজনে খাবো ওরকম আর কি বানাবো ওই আন্দাজে, আপনারা যতটুকু লাগবে আপনাদের ঘরে। আর দিয়ে দিলাম একটু পানি, এক কাপের মতো একটু পানি দিয়ে দিলাম। এই যে দেখেন, পানি দিয়ে এখন আমি এটার সাথে এখন উপকরণগুলো সব মিশিয়ে নেব। এখন একে একে সব উপকরণগুলো দিয়ে দেবো। এই যে চিনি দিয়ে দিলাম, এটা একদম বরিশালের একটা বিখ্যাত খাবার। আগে ঈদ আসলে বা রোজা আসলে এই খাবারটা আর কি বেশি দেখা যেত ঘরে ঘরে, এখন আর কি তেমন দেখা যাচ্ছে না, তাও মাঝে মাঝে মনে হয় একটু খাই, এই জন্য আজকে একটু বানাইলাম, সবাইকে আমাদের পরিবারের বানিয়ে খাওয়ালাম। এই যে দেখেন চিনিটা দিয়ে এখন দুধের সাথে মিক্স করে নিচ্ছি, নেড়ে চেড়ে একদম চিনিটা গলায় নিতে হবে। এই যে এখন আমি নারিকেল বাটা, মানে এখন সবগুলো উপকরণ দিয়ে দিব, যেমন আতপ চালের গুঁড়াটা, নারিকেল বাটা, তারপরে দিব হইলে এই যে নারিকেলগুলো দিয়ে দিলাম। এখানে নারিকেলটার মজাটাই বেশি, এখানে একটা আদা, তবে মেইন হচ্ছে আদা। আদা বাটাটার সেন্টটা এত ভালো লাগে, এজন্য আমি বারবার এটা খেতে চাই। এখানে আপনি পরিমাণ মতো দিবেন, আপনার যতটুকু বানাবেন ওই পরিমাণ অনুসারে দিবেন। আপনি আদাটা যেখান, আর আদাটা আদাটা কুচি করে দিতে পারবেন। আমি একটু বেটে দিলাম যাতে বাচ্চাদের আর কি কামড়ে না লাগে, তাহলে বাচ্চারা আবার খেতে চাইবে না, এর জন্য একদম বেটে দিয়ে দিয়েছি। আর আদাটা কিন্তু খুবই উপকারী ঠান্ডা জন্য। এই যে দেখেন এখন আমি এগুলো উপকরণগুলো খুব চামচ দিয়ে নেড়ে নেড়ে একদম পুরা মিশিয়ে নেব, দুধের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে।
এই যে দেখেন, এ পর্যায়ে আমি মিশানো হয়ে গিয়েছে। এখনও দেখা যাচ্ছে চিনির দানাগুলো রয়ে গেছে, এই জন্য আরও ভালো করে নেড়ে নেড়ে মিশাচ্ছি। খুবই সুন্দরভাবে এগুলো মিশাতে হবে, মিশে না গেলে কিন্তু খাবারটা ভালো লাগবে না। এজন্য আপনাকে খুব সুন্দরভাবে মিশাতে হবে। দেখেন আমি কিন্তু এখানে নেড়ে নেড়ে মিশিয়ে নিচ্ছি আর দেখে নিচ্ছি যে সব কিছু ঠিক আছে কিনা, চিনি, লবণ, অন্য কিছু লাগবে কিনা, এগুলো আপনারা চেক করে নেবেন। এ পর্যায়ে আমার মিশানো শেষ। এখন আমি এই যে দেখেন, এটা কিন্তু গ্লাসে খেতেই খুব ভালো লাগে, এভাবে গ্লাসে দিয়ে দেব। এই জন্য এখন আমি একটা গ্লাস নিয়ে নিচ্ছি, কাঁচের গ্লাস, গ্লাসে দিব আর বাটিতে দিব কিছুটা আর কি। এই যে দেখেন এখন বাটিতেও দিয়ে দিচ্ছি, এটা আমার ছোটো ছেলেকে দিচ্ছি। এখন এর উপরে এরকম মুড়ি ছড়াই দিব। এখন বলেন এই খাবারটাকে আপনাদের এলাকায় কী নামে চেনেন? এই যে দেখেন আমার বড় ছেলে খাচ্ছে, এখন আমার বড় ছেলে খেয়ে রিভিউ দেবে, ও জীবনে প্রথমবার খেয়েছে, কেমন হয়েছে।
খুব মজা হয়েছে।
এই দেখলেন তো আমার বড় ছেলে রিভিউ দিয়ে দিল, ওনাকে অনেক ভালো লাগছে। আর সাথে দেখেন এই যে খাচ্ছে অনেক মজা করে। এর সাথে বিদায় নিচ্ছে, আল্লাহ হাফেজ।